নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish samrat Sri Shakti দীর্ঘ আঠাশ বছর জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তু এবং হস্তরেখা নিয়ে আমি গবেষণা করেছি। আজকে আমি আপনাদেরকে বলবো যে মকর রাশির কীরকম যেতে পারে দু হাজার চব্বিশ সালে জুলাই মাসটা কীরকম যাবে, এক মাস জুলাই মাস কীরকম যাবে। মকর রাশির এমনিতেই দেখা যাচ্ছে যে সাড়ে সাতির একটা প্রভাব চলছে, কাজেই এরা কিন্তু সব কিছু কাজেই একটা খুঁতখুঁতে মনোভাব থাকবে। সব কাজেই কিন্তু একটা খুঁতখুঁতে মনোভাব থাকার জন্য কোন কাজটা করবে আর কোন কাজটা করবে না, এক্ষেত্রে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আর একটা জিনিস হচ্ছে, যেহেতু মকর রাশির সাড়ে সাতির শেষের দিকে চলে এসছে, এই সাড়ে সাতির শেষের দিকে আসার জন্য এদের কিন্তু একটু ধৈর্য সহকারে যদি এগোয় তাহলে কিন্তু জুলাই মাসটা অনেকটাই ভালো ফল লাভ করবে। এবং মকর রাশির যা দেখা যাচ্ছে, মকর রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি থাকার জন্য উচ্চ বিদ্যার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু বিদ্যাস্থান যথেষ্ট ভালো। এবং এবং পঞ্চম স্থানে বৃহস্পতি থাকার জন্য এদের দেখা যাচ্ছে একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকছে। একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে এদের আয়ের যোগ ভালো। হঠাৎ করেই কিন্তু ব্যবসা কর্মের সঙ্গে যুক্ত থাকলে আয় ভালো হবে। যারা চাকরি করে, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, চাকরির ক্ষেত্রেও যথেষ্ট ভালো যোগ লক্ষ্য করছি। এবং এই রাশির তৃতীয় স্থানে রাহু থাকার জন্য বলবো যে ভাতৃস্থানটা কিন্তু আপনার খুব একটা শুভকর নয়, যে আপনার অনুজ ভ্রাতা ভগ্নী এদের সঙ্গে কিন্তু আপনার মতবিরোধ হতে পারে বা বিবাদ সৃষ্টি হতে পারে, সেদিকটা কিন্তু আপনার একটু সচেতন থাকতে হবে। সচেতন থাকাটা আপনার খুবই জরুরি। এবং আপনার চতুর্থ স্থানে মঙ্গল রয়েছে। বর্তমান জুলাই মাসে যদি কোনো মানে ফ্ল্যাট বা জমি কেনার পক্ষে যদি আপনার চিন্তাভাবনা থাকে এবং তারা যদি আপনার মানে ইনভেস্টমেন্ট করেন বা আপনার যদি টাকা লঙ্গি করেন, তাহলে কিন্তু আপনার এই সময়টাই কিন্তু ভালো। আপনি কোনো নতুন জমি, ফ্ল্যাট বা গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় যথেষ্ট ভালো সময়। এবং তার মধ্যে বলবো যে আপনাদের সার্বিক যে রাশিচক্র তার দশা অন্তর্দশা বিচারে অন্য ফল লাভ হতে পারে, তার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনাদের ইচ্ছা হলে। দয়া করে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন। নমস্কার দর্শক বন্ধু।